নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের সঙ্গে কিছু কথোপকথন তুলে ধরব। মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, মহারাজ, পুরনো দিনের মঠের কিছু কথা বলুন। তখন মহারাজ বলছেন, তখন আমি মঠে রয়েছি, শুনছি আমাকে পাঠানো হবে শিলংয়ে। সকলে আমায় খুব ভয় দেখিয়েছিল, প্রচণ্ড ঠান্ডা, অভাব অভিযোগ, তুমি ওখানে থাকতে পারবে না ইত্যাদি। আমি কোনো উত্তর না দিয়ে চুপচাপ শুনে গেলুম। অনেকদিন পর শোনা গেল শিলং নয়, আমাকে নাকি চেরাপুঞ্জি পাঠানো স্থির হয়েছে। সকলে এবার আমায় আরও বেশি করে ভয় দেখাতে লাগলো। শিলংয়ের চেয়ে বহুগুণ ঠান্ডা বেশি, প্রচণ্ড বৃষ্টি, খাওয়া দাওয়ার কিছু নেই, অভাব অভিযোগ ইত্যাদি বলে বলে আমায় খুব চিন্তাগ্রস্ত করে তুলল সবাই। অনেকে বলল, তুমি ওখানে গেলে মরেই যাবে। যাই হোক, খুব দুশ্চিন্তা হলো, কিছু ঠিক করতে পারছি না, যাব কি যাব না। একদিন পূজনীয় বিরজানন্দজি স্বামী ভূতেশানন্দজিকে বললেন, মহারাজ তার কাছে গিয়ে বললেন, আমি চেরাপুঞ্জি যাব না। বিরজানন্দজি চুপচাপ শুনলেন মহারাজের কথা, একটু কথাও বললেন না। আমি চলে এলাম। দেখতে দেখতে সাত দিন কেটে গেল। মহারাজও কিছু বলেন না, আমিও কিছু বলি না। তারপর আমার হঠাৎ মনে হলো, এ কি করছি আমি? কাউকে না কাউকে তো ওখানে যেতেই হবে, অসুবিধাগুলো তো কাউকে না কাউকে ফেস করতে হবে, তবে আমি নয় কেন? আমি যাব স্থির করে ফেললাম। বিরজানন্দজিকে গিয়ে বললাম, মহারাজ, আমি চেরাপুঞ্জি যাব। বিরজানন্দজি মহারাজ শুনে খুব খুশি হলেন, বুঝলাম, কিন্তু কোনো কথা বললেন না, একটি কথাও না। জিজ্ঞাসাও করলেন না কেন যেতে চাইছিলাম না এতদিন। কিছু বোঝানো বা কিছু বলা কিচ্ছু না, একদম চুপ করে রইলেন। কিন্তু তিনি খুশি হয়েছেন সেটা আমি বুঝতে পারলাম। আসলে মহারাজ এটাই চাইছিলেন, আমি নিজে চিন্তা করি, বিষয়টি ভাবি এবং তারপর যেন সিদ্ধান্ত নিই।
চেরাপুঞ্জিতে গিয়ে দেখলাম অভাব অভিযোগ, ঠান্ডা, বৃষ্টি, কষ্ট, যা শুনেছিলাম সবই তার চেয়ে বেশি। যে যতটা বলেছিল কম করেই বলেছিল। প্রথমেই বলেছিল স্কুলটার দিকে নজর দিতে হবে। শুনলাম স্কুলটার অচলাবস্থা, এক বছর শিক্ষকেরা কোনো মাইনে পাচ্ছেন না। প্রধান শিক্ষকের সঙ্গে কথা হলো, তিনি গত এক বছর মাইনে ছাড়াই পড়িয়েছেন এবং স্কুল চালানোর চেষ্টা করেছেন, কিন্তু গত এক বছর তিনি আশ্রমের নামে বাকিতে খেয়েছেন পাশের এক দোকান থেকে। সেখানে অনেক টাকা ধার হয়ে গেছে, সেটা তো শোধ করতে হবে। প্রথমেই আমার কাজ হলো শিক্ষকের বাকি মাইনে মিটিয়ে দেওয়া। ঠাকুরের জন্মশতবার্ষিকী উৎসবের কিছু টাকা উদ্বৃত্ত ছিল, সেই সব দিয়ে আস্তে আস্তে সেটি মেটানো গেল। প্রধান শিক্ষককে বললাম, আপনাকে মাইনে দিতে পারি, নতুবা দোকানের বাকি টাকা শোধ করতে পারি, একসঙ্গে দুটো দিতে পারবো না। কিন্তু তিনি দুটোই চাইছেন। যে কোনো একটাতে রাজি না হওয়ায় তিনি স্কুলে আর থাকলেন না, ছেড়ে চলে গেলেন। তারপর আবার নূতন প্রধান শিক্ষক খোঁজার সমস্যা। তখনকার দিনে সেখানে এত পাশ করা লোক পাওয়া সহজ ছিল না। শেষে একজনকে পাওয়া গেল, পাঁচশো টাকা দিতে হবে। কি করব, রাজি হলাম। সেই টাকা জোগাড় করাই তখন আমার লক্ষ্য হলো। এখানে ওখানে ক্লাস করা শুরু করলাম। আস্তে আস্তে লোকেদের সঙ্গে পরিচিত হতে লাগলো ক্লাসের মাধ্যমে। সপ্তাহে একদিন শিলং যেতাম ক্লাস নিতে। সেদিন ওখান থেকে আসার সময় আমার সপ্তাহের প্রয়োজনীয় চাল নিয়ে আসতাম। ডাল এখানে এক দোকানে এমনিই দিত, আর আশ্রমে হতো স্কোয়াশ। চাল, ডাল আর স্কোয়াশ সেদ্ধ, ব্যাস। নুনও কিনতাম না। ভাত খাওয়ার কথা, নুন তো খাবার কথা নয়। আমার নিজের জন্য আশ্রম থেকে কোনো পয়সা খরচ করতাম না। শুধু কুকারের নিচে আগুন দেওয়ার জন্য আট আনার কাঠকয়লা, মাসে আট আনা। আর আমার থাকার ব্যবস্থা হয়েছিল একটি স্কুল বাড়িতে। ফুটো চাল, বৃষ্টি বাইরের চেয়ে যেন ঘরের ভেতরেই বেশি পড়ত। জামা কাপড় ছিল সামান্য, কিন্তু সর্বদাই ভেজা।
চব্বিশ ঘন্টায় প্রায় ভেজা ভেজা। একটা কাপড় শুকিয়ে রাখতাম, যেদিন শিলং যেতাম সেটা পরে যেতাম। এর কিছুদিন পর নূতন হেডমাস্টার চলে গেল। একজন আমাকে এক এম এ পাশ করা যুবকের সন্ধান দিল। দেখা করলাম তার সঙ্গে, বললাম সব। সে রাজি হলো। মাইনের কথায় বলল পঞ্চাশ টাকা দিলেই হবে। অবিবাহিত, ত্যাগী ভাবের ছেলে, কিন্তু আমার মনে হলো পঞ্চাশ টাকা খুব কম হয়ে যাবে। তাকে বললাম, আমাদের অবস্থা এত খারাপ নয়, আপনাকে আমরা আর একটু বেশি দিতে পারবো। সে কিন্তু কিছুতেই রাজি হলো না। বলল, আপনাদের স্কুল তো ত্যাগীদের, সন্ন্যাসীদের, এত টাকা কোথায় পাবেন? আমার পঞ্চাশ টাকাতেই চলে যাবে। সত্যিই সে আর বেশি নিল না। তারপর চাঁদা তুলতে যেতে হতো বাড়ি বাড়ি। মহারাজ, চাঁদা তখনকার দিনে দু এক টাকা দিত, তাই না? মহারাজ তখন চোখ বিস্ফোরিত করে বললেন, দু এক টাকা? দু এক টাকা যে দিত সে তো মিশনের বড় ভক্ত। চাঁদা দিত দু আনা আট আনা। সাইকেল চড়ে খুব ঘুরতে হতো শিলংয়ে, চড়াই উতরাইয়ের মধ্যেই। একজন মুসলমান পুলিশ ইন্সপেক্টর ছিলেন আমাদের খুব পরিচিত। শেষের দিকেও সাইকেল চালাতাম। সাইকেলে যখন যেতাম তিনি নমস্কার করতেন এবং বলতেন, স্বামীজি এখনও সাইকেল চালাচ্ছেন? ভুলে যাবেন না, বয়স হচ্ছে। আমি সাইকেল থেকে নেমে হেসে প্রতি নমস্কার জানিয়ে একটু কথাবার্তা বলতাম। তার এই কথাটা মাঝে মাঝেই মনে পড়ে, স্বামীজি ভুলে যাবেন না, বয়স হচ্ছে। আমাদের গুরু মহারাজ কত কষ্ট সহ্য করে কিভাবে ওনার জীবনযাপন করেছেন সেইগুলো বলতে গিয়ে সত্যিই আমার গলা ধরে যায়। এত কষ্ট, এত তিতিক্ষা, এত সহ্য। হে গুরুদেব, আপনি আমাদের সবাইকে আশীর্বাদ করুন, আমরাও যেন আপনার দেখানো পথে চলতে পারি। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি। নমস্কার।